আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজকে আমরা আবার নতুন একটা চ্যালেঞ্জ করার জন্য নেমে গেলাম। তো ফ্যাক্টরিতে দেখো কয়টা কিল করি আমি। তো উড়া ধরা মাছ শুরু করে দেবো। তো আমার টিমমেটটা এখানে আমার একটু ব্যাক কভার দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, করতে করতে নামতে নামতে আমার টিমমেট একটা শেষ, মানে গত হয়ে গেছে। তো এখন আমি কি করব, আমি এখান থেকে কি করতেছি একটু মনে করো যে এখান থেকে দেখো কইতে না কইতে এটা টুনটুনি ফাটা হালা দিছি। মানে কি করবো ভাই, আমি গান নিয়ে নামলে মনে করো যে হ্যাকার হ্যাকার মনে হয়, মানে আমার আইডি মনে হয় ব্ল্যাক লিস্টে চলে যাবে এরকম মনে হইতেছে। গেরিন আমার আইডি ব্ল্যাক লিস্টে দেখো, এ কইতে না কইতে এদিক দিয়ে আবার আরেকটা আইছে। তো এটা ওয়াল টল ফাটায় মানে অবস্থা টাইট টাইট করতে করতে মনে করো যে ও কভার চলে গেছে। তো ওর সাথে পারলাম না। আমরা এদিক ওদিকে দেখতেছি যে এদিক দেখে আসে নাকি, যে এদিক খুঁজতেছি মানে কোথায় থেকে কোথায় থেকে কোথায় থেকে আবার মারবে আমাকে। তো আমি তো চ্যালেঞ্জ করতে আসি। তো দেখো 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 তোমরা দেখতে থাকো। এ দেখো কইতে এদিক দিয়ে একটা এক শট খা, ওরে ভাই সব ফাইনালি দেখো নি। এর জন্যই ভাই টেলিগ্রাফটা ভাই অস্থির লাগে ভাই। কিন্তু দেখো না ও আমার অবস্থা করছে, কিলটা কিন্তু আমি নিতে পারতাম যদি এখানে না আসতাম, একটু গোলার লাগাইলে পারে। তো ওই টাওয়ারটা আমাকে খুব জ্বালাচ্ছে, টাওয়ারটা মারতে পারতেছি না। তো দেখো দেখো দেখতে থাকো যে আমি ওকে মারতে পারি কি পারি না। কোয়াডগানটা ভাই না মারাত্মক। আরে ভাই কইতে না কইতে এ দেখো আবার ডাউন হয়ে গেছে ভাই টিমমেট। কি রে ভাই কেমনে কি ভাই, কোথায় থেকে মারে ভাই, আমি শুয়ে শুয়ে মেয়ে মেরে পারি কোথায় থেকে, কি রে ভাই। এই দেখো টাওয়ারটা আমাকে অনেক জ্বালান জ্বালাচ্ছে। ও ভাই চাপাই গেছি, খাও একটা রিডার টুনটুনি ভাই গরম করে দিছি, কেমন লাগে এখন? হ্যাঁ পলায় পলায় মারো। আর এই টাওয়ারটা খুব জ্বালান জ্বালাচ্ছে, তো টাওয়ারকে আমরা মারবো না, আমরা এখান থেকে নেমে একটু ভাগবো। তো ওকে দেখে আমার ভয় ভয় লাগতেছে, কখন জানি আমাকে মেরে দেওয়া আর চ্যালেঞ্জটা না শেষ হয়ে যায়। এদিক দিয়ে নেমে দেখি এক মিনিট ভাই, এদিকে কি কি চলছে ভাই, দেখো না, দেখো দেখো রিভাইভ করতেছে। এদিকে একটা যাই মারবো কি না মেরেই দেই। আমার ভাই আর সহ্য হচ্ছে না, টুনটুনি এখন গরম করে দেবো চান্দুর খাওয়া। এক শট দিচ্ছি লাল হেড শট মেরে টিমমেট আছে রিভাইভ ধরে খা, আমি কিল ক্লিয়ার করছি। আমার টিমমেট আছে দেখো সোনিয়া, ও ভাই সাব ফাইনালি ভাই এটাকে মেরে দিয়েছে আমার টিমমেট। তো টিমমেটের কথা কি বলবো, দেখো না টিমমেট আমার সাথে অস্থির খেলা খেলতেছে, তো ও আমার সাথে সরতেছে না। দেখো যে কইতে কইতে সামনে একটা গাড়ি ভাই সারপ্রাইজ দিয়ে দিয়েছি, গাড়ি তো ও তো ভয় পেয়ে গেছে যে কি রে ভাই কোথায় দেখে মারে, এটা তো আমাকেই সারপ্রাইজ করেছে ভাই। টিমমেট হ্যালো ভাই তাড়াতাড়ি আসো ভাই, আমি মরে গেলাম রে ভাই রে ভাই, অল্প একটু হেলথ আছে আসো। দেখো টিমমেটের ফাটা আলাদা দিচ্ছে। তো টিমমেটের ছিল ক্যারেক্টার, এক সেকেন্ডে আমাকে রিভাইভ করে দিছে। তো এখানে আমি একটা মেডিকেট করে আবার যাবো ফাইট করার জন্য। তো আবার এই যে আসতেছে, এক শট খাওয়া লাগে না ভাই। এই দেখো কইতে না কইতে ভাই দুই বেশি হেডশট। কি রে ভাই, ভাই হ্যাকার ভাই এটা ভাই, তুমি তাড়াতাড়ি আমাকে রিভাইভ করো ভাই। দেখো টিমমেট ওটাকে মেরে দিছে। আমি দেখো কোন জায়গা চলে এসেছি, আমার কাছে একটা মেডিকেট নাই। তো আমি লাস্ট জোনের ভিতরে আছি, জোনের ভিতরে যাবো, যাওয়ার পর আমি এখান থেকে লুটটা করবো, লুটটা করে টিমমেটের সাথে চলে যাবো সেফ জোনে। দেখা যাক, দেখো দেখো দেখতে থাকো তোমরা যে আমি লাস্ট পর্যন্ত কি ম্যাচটা ভুইয়া করতে পারি। আমার টিমমেট এক করে দুইটাই শেষ। তো একে বলতেছি তুমি রিভাইভ করো, আমি এদিক দিয়ে একটু ভাগি। মানে আমার আজকে শুধু ভাগারই পালা, আমি চাচ্ছি না যে আমি সহজ চালায় মরবো। তো যদি মরে যায় তাহলে আমার চ্যালেঞ্জটা গায়েব হয়ে যায়। দেখো কইতে না কইতে মানে টিমমেট যাই স্কোয়াড শেষ করে দিছে। তো ওদের রিভাইভ দেওয়ার জন্য মানে রিভাইভ দিতে পারে নাই, এখনও দেয় নাই। আর এদিকে দেখো, এদিকে কয়টা এনিমি ভাই সামনে, ওটা কি করে ভাই? খাও এক শট, এটা টুনটুনি ভাই গরম করে দিছি রে ভাই। খারাপে করছে কি, খা খা খা। খারাপের লোডটা কি করতে পারি? এদিকে আর কি আছে না, লোডটা নিয়ে এসি, লোডটা নিয়ে এসি। তো লোটের আমার দরকার আছে, আমার কাছে কোনো লোড নাই, গানের এমন নাই, কিচ্ছু নাই। তো এদিক থেকে এটার লোড নেই, এদিক থেকে এটার লোড নেই, কোনটা থেকে কোনটা নিব মানে ভাইবা পাইতেছি না। তো এই দেখো কইতি না কইতি কোন জায়গাটা খারাপই মারে। কিরে ভাই অদৃশ্য হয়ে গেল নাকি রে ভাই? তোমার তো ভাই খুঁজেই পাচ্ছি না, তুমি কোথা থেকে মারতেছো? তো আমি তো তোমাকে খুঁজেই পাচ্ছি না। হ্যালো ভাই, এই দেখো বাড়াইছে বাড়াইছে, তুমি তো বাড়া, আমি এটাই চাই, তুমি এই চান্সে বাড়াবে তোমাকে মারবো। টুকি হ্যালো ভাই, সোনিয়া জ্বালা দিছি, খারাপে সোনিয়া নিয়ে আসছে, এটা কোনো কথা কি রে ভাই? ডিমিটটি জ্বালাইছে আবার, ওর টিমমেট ওটা নক করছি। দাঁড়াও দাঁড়াও ভাই, খারাও খারাও, আমি আসতেছি, ভয় নেই। এই যে দেখতে বাড়াও এক শট, ও ভাই সব দেখো সারপ্রাইজ ভাই, আমি তো সারপ্রাইজ হয়ে যাচ্ছি। আগে আগে জোনে চলো, জোনে চলো, চলো চলো। আমার তো হেল্প নাই, তো আমার টিমমেটও নাই, আমি এক লাখে এই ম্যাচ বুইয়ে করতে পারবো। তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত কি কি হয় আমার সাথে। তো আমি টিমমেটের পর খুব অত্যাচার করতে যাই, আমি নিজেই অত্যাচার হয়ে যাই, মানে সারপ্রাইজ খেয়ে যাই। দেখো না আমি এই পাশ দিয়ে যাবো, ওই দেখো সামনে আবার ওটা কি ভাই ফাইট করে গেড়ে গেড়ে, কত ড্যামেজ দিলাম তারপরও মরে না। তো এদিক দিয়ে আমি ভাগি, আমার আজকে শুধু ভাগারই পালা নাকি, এটা কোনো কথা নেই, বুঝতেছি না আমি। এ দেখো কইতে না কইতে মানে এনিমি আছে আর মাত্র 11টা, আমার কিল 7টা হচ্ছে। তো আমি ভাবতেছি তো এখানে একটু ওয়েট করি, দাঁড়াই। তো দেখতে দেখতে দেখি এই একটা নামছে, এটাকে মারার জন্য কিন্তু আমার ভুল হয়েছে, আমি দুই বেশি এই রে ভাই, আরে ভাই আমাকে চাঁদের দেশে পাঠানি দেওয়ার পর দেখো আমি ফাইনালি অটো দিবা হয়ে গেছি, কারণ আমি টেনে উঠছিলাম। তো এই সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লাগছে, আর কীরকম লাগছে আমি জানি না, তো আমার এই সিস্টেমটা অনেক ভালো লাগছে। তো তোমরা দেখতে থাকো, আমি যে এখন এখান থেকে নামবো আর সবার টুনটুনি ফাটাবো। টুনটুনি ফাটানোর পরে তোমরা মনে করো যে দেখবা, দেখো এটার পর থেকে কি মারটাই দেই ওদের, ওদের এমন অত্যাচার করবো, অত্যাচারের ঠেলায় মানে বাঁচবে না যে কোন জায়গা থেকে মারতেছে। দেখো না, দেখো কি এ দেখো এখানে কি ফাইটটাই হচ্ছে না ভাই। তো এত পরিমাণের ওদের অত্যাচার করবো তো ওরা ভাবতেই পারবে না। এই দেখ এদিকে একটা দাঁড়াচ্ছে, খাওয়া এক শার্ট বা একটা ডাউন, এটা ডাউন, দুইটা ডাউন, এটা কোনো কথা ভাই? কিল ক্লিয়ার করতে দিলে ভাই আমার কিল ভাই গেছে, এটা কোনো কথা? আমার কিল শুনতে শেষ শেষ। আচ্ছা আমি একটাই মারি, এটা বোমটা মারি, এই দেখো ওইদিকে ওটা down ভাই, এটা down, দুইটা ডাউন।
खत्म, bye bye, tata, good bye, गया।
যাই ভাই ভাই খাও আরেক শট ভাই, স্কট ক্লিয়ার করে দিছি।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আমাদের কিল হয়ে গেছে 9টা।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
তো এদিক দিয়ে এক সাউন্ড এখান থেকে উঁকি মারতেছো কেন?
नहीं ये
कौन है ये लोग?
আমি আছি এদিক, ভয় নেই। তো এনিমি আছে আর 5টা এনিমি আছে, আমি একলা, 6টা মোট।
कहां से आते हैं?
তো টেলিপোর্ট করে আমরা একটু নিচে যাবো। একটু চান্দুর একটু মাথাটা বাই করে একটু পিক দাও, পিক দাও বাজান, একটু পিকটা দাও, তোমাকে একটু দেখি। তো পিক দিচ্ছে না, আমি কি নিচে যাবো কি যাবো না ভাবতেছি। এই দেখ কই থেকে এটা আর একটা ডাউন, আর কি আসবা নাকি? হ্যালো বিরাদার, এই দেখো কইতে কইতে এটা কি ক্লিয়ার করলাম, আমার 10টা কিল হয়ে গেল। তো আর একটা, ওই যে আর একটা আছে, এটা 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 এক শট এক শট এক শট, খাও খাও, ভাই সাহেব, এটাকেও মেরে দিচ্ছি, এটা কিন্তু কথা নেই। তাও টেলিফোন ক্যারেক্টারটা সাইডে যাবো, এই দেখো কইতি না কইতি এটা ডাউন। ও ভাই সাহেব, স্কোয়াড ক্লিয়ার মানে আমাদের 12টা কিল হয়ে গেছে। তো এখন আমি দেখতেছি কি ভাই, এটা কি, এটা তো ভাই খেয়াল করি নাই, player আছে আর একটা ভাই যাবা বর্তমানে খুশিতে আত্মহারা গেছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো আমি একটা চিন্তা করলাম যে আমি যদি এই চান্সে যে আমার টিমমেটদের যদি রিভাইভ দিতে পারি তো বুয়াটা ইজি হয়ে যাবে, আর আমি যদি মরে যাই আমার তো চ্যালেঞ্জটা গায়েব হয়ে যাবে। তো আমি এখনই করি, এখানে একটা গোলার লাগাই নিয়ে যদি আমাকে মারে, আমি টিমমেটকে রিভাইভ করছি, রিভাইভ করে আমি এখান থেকে এখন ভাগবো। তো টিমমেটই ওকে জ্বালাক, তো ওর পর নির্যাতন হবে টিমমেট, আমি ওর পর কোনো নির্যাতন করবো না, আমি এদিক ফাঁকে ফাঁকে থাকবো। তো তোমরা দেখতে থাকো যে টিমমেটে ওদের মেরে শেষ করে দিবে, আমি এখানে গোলা লাগিয়ে দাঁড়া থাকি। ওই যে কইতি না কইতি ওই দেখো কতটি কিল করছে ভাই, মানে পাওয়ার বাইরে ভাই, 25টা মতো ভাই কিল হয়ে গেছে, কিন্তু টিমমেটদের ছেড়ে দিছি ভাই। ফাইনালি মানে ম্যাচটা বুয়ে হয়ে যাবে এখন। এই দেখো টিমমেট নেমেছে, আর এই দেখো এই যে পাশে, হ্যালো ভাই, এই যে পাশে আছে, টেলিভেট কিরাইছি, মানে ওর কাছে একটা গ্যানেট মারবো। দেখো টাইম সেট করে আমি কিন্তু অদৃশ্য হয়ে যাবো, কিন্তু সারপ্রাইজ খাও হ্যালো টুকি। কি রে ভাই, বাঘের মতো ভাই হামলা করলাম, কিন্তু কাজ হইলো না, কিন্তু লাভই হইলো না, এটা কোনো কথা ভাই? তোমরা মারো ভাই, ভাই লাশ বান্দা ভাই, তুমি কি করতেছো এটা, তাড়াতাড়ি যাও যাও, আমি একটু ডিজে পার্টি করো চান্দ। দেখো ডিজে পার্টি করতেছি, কিন্তু ও মারতেইছে না। লাশ পাবলিক ভাই, একটু মেরে দাও ভাই, ভাই একটা নেট নাই, কেবলই নামলাম।
खत्म, bye bye, tata, good bye, गया।